টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নিউ ইয়র্কে পৌঁছে গেল ভারতীয় দল। বিমানবন্দরে নেমে কি করলেন রোহিত? টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নিউ ইয়র্কে পৌঁছে গিয়েছেন ভারতীয় দল। RohitSharma সহ দলের বেশিরভাগ সদস্য রবিবার সকালে সেখানে পৌঁছেছেন। তবে পুরো দল একসঙ্গে যায়নি। বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া সহ কয়েকজন পরে দলের সঙ্গে যোগ দেবেন। রবিবার সকালে নিউ ইয়র্কে পৌঁছে সমাজ মাধ্যমে ছবি দেন রোহিত। সেখানে দেখা যাচ্ছে বিমান থেকে নেমে বাসে উঠেছেন তারা। বাসে রোহিতের সঙ্গে রয়েছেন রবীন্দ্র জাদেজা ও দলের ফিল্ডিং কোচ টি দিলীপ। হাসি মুখে বসে থাকতে দেখা যায় তাদের। বোঝা যাচ্ছে বেশ ফুরফুরেই মেজাজ রয়েছেন রোহিতেরা। শনিবার বিমানে উঠেছিলেন রোহিতেরা। তিনিও জাদেজা ছাড়া সেই তালিকায় ছিলেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ট, শিবম দুবে, কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেল। রিজার্ভে থাকা শুভমন গিল ও খলিল আহমেদও গিয়েছিলেন। তবে বিরাটের যেতে দেরি হচ্ছে। তিরিশে মে আমেরিকার বিমানে ওঠার কথা তার। হার্দিক রয়েছে লন্ডনে, সেখান থেকে সরাসরি আমেরিকায় যাবেন ভারতের সহ অধিনায়ক। তিরিশে মে আমেরিকায় যাওয়ার কথা সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, যুজবেন্দ্র চাহালেরও। রিজার্ভে থাকা ক্রিকেটার রিঙ্কু সিং সম্ভবত তাদের সঙ্গেই আমেরিকায় যাবেন। দুই জুন থেকে শুরু টি টোয়েন্টি বিশ্বকাপ। এবার ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় হবে খেলা। পাঁচই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম ম্যাচ ও নয় জুন মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।